বালাখানার ব্যবস্থা করি নাই, কুরমা ফোলার ব্যবস্থা করি নাই। সারাদিন হাল চাষ করছে গরু, সন্ধ্যাবেলায় ওই কুরমা ফুলার আর ভাতের মাড়ের কোনো, ওরা ভাতের মাড় খেয়ে থাকছে, কিন্তু ভাতের কোনো অংশ ওরা পায় নাই। ও ফেরেশতারা, যে মানুষের জন্য দুনিয়াতে আমি সুন্দর বিছানার ব্যবস্থা করে রাখছিলাম, জাহান্নামের ভিতরে ওদের জন্য আমি ব্যবস্থা করে রাখছি। জাহান্নামের বিশাল, জাহান্নামের আগুনের তৈরি করা বিশাল ল্যাপ আর বিশাল জাজিম ওদেরকে ওর ভিতরে ছেড়ে দিয়ে, জাহান্নামের বিশাল ল্যাপ আর তোষকের ভিতরে ওদেরকে ছেড়ে দিয়ে ওই ল্যাপ আর তোষকের ভিতরে আগুন ধরায় দাও। যখন বিশাল ল্যাপ আর তোষকের ভিতরে জাহান্নামীদেরকে ছেড়ে আগুন দিয়ে দেওয়া হবে, ওই ল্যাপ আর তোষকের ভিতরে থাকবে জাহান্নামের বিরাট বিরাট সাপ বিচ্ছু, বিরাট বিরাট পোকামাকড়, বিরাট বিরাট জোঁকগুলা যখন তাদেরকে পেঁচাইয়া ধরবে, কটকট করে জাহান্নামের ভিতরে তাদেরকে কামড়াইতে থাকবে। জাহান্নামীরা জাহান্নামের ভিতরে চিল্লাইবে, দাপাইবে, লাফাইবে, কিন্তু কোনো পরিত্রাণ হবে না।